সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পারতেছেন হাবিব রয়েছে। তো হাবিবের যে ফেসটা রয়েছে এটা আজকে আমি রিভিউ করব। হাবিব অলরেডি content monetization পেয়ে গেছে, কত টাকা ইনকাম করছে, তার ভিডিও কি পরিমাণ ভাইরাল রয়েছে, এই বিষয়গুলো আমরা এক এক করে আজকের ভিডিওতে দেখাবো। যারা মনিটাইজেশন পাইছেন, দেখা যাচ্ছে যে অনেক ভাই বন্ধু রয়েছেন, লক্ষ লক্ষ ভাই বন্ধু রয়েছেন যারা content monetization তো পেয়ে গেছেন, কিন্তু ভিডিওগুলো রিচে যাচ্ছে না, ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। ভাই ভিডিও যদি ভাইরাল যদি না হয়, ভিডিওতে যদি মিলিয়ন ভিউ যদি না আসে, তাহলে ডলারটা আপনারা কিভাবে চোখে দেখবেন? তো এই কারণে অবশ্যই ভিডিওর ভিতরে ভিউ আসা লাগবে। তো প্রথমত আমরা ভিডিও শুরুতে হাবিবের পরিচয়টা জানবো, আমাদেরকে একটু পরিচয়টা প্রথমে একটু দাও।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি হচ্ছে ফেনী পরশুরাম। আমি হচ্ছে সাইফুল ভাইয়ের একদম কাছের স্বাস্থ্য ভাই। আমি একই গ্রামের মানুষ, একই শেয়ার। আমার কোনো একটা সমস্যা হলে দূরে যেতে হয় না, আমার বাইক কাছেই আছে, আমরা আর ময়মনসিংহ যেতে হয় না, ঢাকা যেতে হয় না, বাড়ির পাশে আছে। ভাই আবার তো পাঁচ ছ মাস আগে আমার আইডিটা খুলে দিয়েছেন। এই পাঁচ ছ মাসের মধ্যে সেট আপ সব সবগুলো ওকে হয়ে গেছে আমার। এখন শুধু একটাই বাকি আছে, সেট আপের পরে রেজ একদম ডাউন, রেজ উঠতেছে না।
এর আগে তার এক একটা ভিডিওতে million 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 view আসছে নাকি?
হ্যাঁ অবশ্যই
এত পরিমাণ ভিডিও তার ভাইরাল আছে, একদম অসম্ভব। যে দেখেন যদি ভিডিও ভাইরাল যদি না হতো এখানে ফলোয়ারগুলো কিভাবে আসলো? এখানে তার এখানে ফলোয়ার আসছে, দেখতে পাচ্ছেন এখানে বাষট্টি হাজার ফলোয়ার রয়েছে, তার মানে ভিডিও ভাইরাল ছিল। এখন তিনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছে। এই সমস্যাটা শুধুমাত্র হাবিবের সাথে না, যারা content monetization পাইছে প্রত্যেকেরই সাথে এই ঘটনাটা ঘটতেছে। মনিটাইজেশন পাওয়ার আগে দেখা যাচ্ছে যে ভিডিওর ভিতরে অনেক ভিউ আসতো, ভাইরাল হতো, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দেওয়ার পর থেকে ভিডিও তেমন একটা রিচে যাচ্ছে না। আমরা তারপরেও হাবিবের যে ফেসটা রয়েছে এটা আমরা দেখব। প্রথমে দেখি আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, আমরা তার ইনকাম কত হয়েছে এগুলো আমরা দেখি, তার যে মনিটাইজেশন চালু রয়েছে। আরেকটা কথা বলি, তার এখানে প্রোফাইলও মনিটাইজেশন চালু আছে, তার যে প্রোফাইল আছে প্রোফাইলও content monetization চালু আছে নাকি?
চালু আছে। হ্যাঁ চালু আছে।
প্রোফাইলেও চালু আছে, আবার তার পেজের ভিতরেও কন্টেন্ট মনিটাইজেশনটা চালু আছে। অনেক ভাগ্যবান, আর দোনোটা একসাথে চলে আসছে। এইখানে দেখতে পাচ্ছেন content monetization রয়েছে, আমরা কন্টেন্ট মনিটাইজেশনের উপর এখানে ক্লিক করলাম। তো তার এখানে আমরা ইনকাম দেখতে পাচ্ছি মাত্র দুই ডলার এক মাসে, মানে লাস্ট আড়াইশ দিনে। এই যে দেখেন লাস্ট আড়াইশ দিনে মাত্র তার এখানে ইনকাম হয়েছে দুই ডলার। ভিডিও তেমন একটা ভাইরাল করতে পারে নাই, ভিডিও ভাইরাল হয় নাই, শুধুমাত্র ছবি থেকে ইনকামগুলো আসছে, প্রায় ছবি আর একটু রিলসের ভিডিও দেখতে পাচ্ছেন, এগুলা থেকে তার এখানে দুই ডলার আসছে। এরপরে আমরা তার পেজের যে অবস্থা রয়েছে সেগুলো একটু দেখি। এরপরে তাকে কিছু কথা বলবো, যদি কথাগুলো মেনে যদি চলে তাহলে হান্ড্রেড পার্সেন্ট তার ভিডিও ভাইরাল হবে। আর যারা ভিডিওটা দেখতেছেন তারা সবাই হাবিব ভাই পেজটা একটু ফলো করে দিবেন, একটু সাপোর্ট করবেন। আসেন আমি দেখাচ্ছি। প্রথমত তার এখানে অনেকগুলো ছবি, যাতে ছবি থেকে তার ইনকাম আছে, অবশ্যই ছবি কিছু রিচ হয়ে গেছে। দেখেন এখানে কিছু দেখাই। এখানে প্রথমত দেখতে পাচ্ছেন তার এখানে ভিডিও ভাইরাল যেগুলো, এখানে তিনটা ভিডিও পিন করা আছে, তিনটা ভিডিও তার এখানে ফিন্ডে আছে। দেখেন এখানে আশ্চর্যের বিষয় হচ্ছে যে দেখেন তার এখানে যে ভিউ আসছে, ভিউগুলা একটা বাংলাতে আছে, একটা ইংলিশে হয়ে গেছে। আশ্চর্যের বিষয় হচ্ছে যে এটা প্রথমে এটা দেখেন, এটা হচ্ছে তিন দশমিক এইট মিলিয়ন, কিন্তু তিন এটা হচ্ছে ইংলিশ বাংলাতে, আর এইট এটা হচ্ছে ইংলিশে, আটত্রিশ লক্ষ ভিউ আসছে। আর এখানে হচ্ছে সুচল্লিশ লক্ষ, এখানে বাংলাতে দিচ্ছে সাইড, ইংলিশে দিচ্ছে সাইড, দেখতে পাচ্ছেন সুচল্লিশ লক্ষ। এটা হচ্ছে ছিয়াশি লক্ষ, বাংলাতে হচ্ছে আট, ইংলিশে হচ্ছে সিক্স। কারণ হচ্ছে তিনি তার এইটাকে সম্পূর্ণ সেটিংটাকে বাংলা করে রাখছে, সম্পূর্ণ সেটিংটা বাংলা করে রাখার কারণে এখানে বাংলা দেখাচ্ছে। তো এই ভিডিওটা হচ্ছে ছিয়াশি লক্ষ ভিউ আসছে, তার মানে তার যে ফলোয়ারগুলো আসছে হান্ড্রেড পার্সেন্ট ভিডিও ভিউ আসার কারণে আসছে। দেখেন কি পরিমাণ ভিউ আছে। তো দেখতে পাচ্ছেন এখন যে ভিডিওগুলো বানাচ্ছে এগুলোর ভিতরে মাত্র দুই তিনশো করে ভিউ আসতেছে, মাত্র দুই তিনশো করে ভিউ আসতেছে। এখন এগুলা তেমন একটা একদমই ভাইরাল হচ্ছে না, রিচে যাচ্ছে না, মোটামুটি এক দুই হাজার পর্যন্ত থাকে, এক দুই হাজার পর্যন্ত থাকে, এর উপরে আর যাচ্ছে না। বিশেষ করে মনিটাইজেশন পাওয়ার আগে নাকি, মনিটাইজেশন পাওয়ার পরে পরে যাই এগুলো ভিউ আসতেছে না নাকি।
হ্যাঁ, পরে পরে জি।
যাই হোক, এখন আসি আমরা মূল কথায় আসি। হাবিবের ফেসটা তো দেখাইলাম, সবাই দেখতেছেন। এখন সে কিভাবে ইনকাম করবে, কারণ হচ্ছে content monetization পাওয়ার পরে তো সব কিছু ডাউন চলতেছে। এখন বিশেষ করে কিভাবে কাজ করতেছে এগুলো আমরা একটু জানতে চাইতেছি। প্রথমে একদিনের ভিতরে রিলসের ভিডিও কয়টা দেওয়া হয়?
আমি আগেও তিনটা দিছি, এখনও তিনটে দিতেছি।
হ্যাঁ
আমি ভিডিও ভাইরাল হচ্ছে না, বিয়ে হচ্ছে না, ওইটার দুর্বল হইয়া আমি ছাড়ে দিই না।
হ্যাঁ
আমি কাম ফাইল দিয়ে চেষ্টা করি আর একটা বেশি দেওয়ার জন্য।
আচ্ছা
আমি কম দিয়েছি না, আগে যে যে পরিমাণ কাজ করতাম, বরঞ্চ এখন আর একটু বেশি দিই কাজ,
আচ্ছা, এখন একটু বেশি চলতেছে।
আরো বেশি কাজ করতেছি আমি এইসব।
এখন কি ফিক্সার টিক্সার কি বেশি দেওয়া হয়?
না না, আমি ফিক্সার তেমন দিই না,
এখন এখানে যে ইনকামটা আসছে এগুলো তো ফিক্সারে আসছে।
ফিক্সার কম। আমি ফোর দিই, আমরা কেউ কেউ ডেলি দুই একটা দাম, আমি মনে হয় দুই একদিন হতো একটা দিছি হতো এরকম এইভাবে।
আচ্ছা আচ্ছা, এখন এখানে এই যে ফিক্সার থেকে আটানব্বই সেন্ট শুধু ফিক্সার থেকে আসছে, ভিডিও থেকে তেমন একটা আসে নাই। এখন তারপরে বলবো, এখন কি লাইভ টাইপ করা হয়?
না, আমি লাইভ এখন একদম কমে ফেলছি, আগের মতো করি না, এই কারণে তুই আর কি।
আচ্ছা, এটা কমানো যাবে না। আমি সবসময় বলে থাকি একটা কথা, যখন একটা আইডি ডাউন হয়ে যায়, রিচ ডাউন হয়ে যায়, তখন লাইভে থাকা লাগবে। এই কয়েকদিনের ভিতরে রতন ভাইয়ের ফেসটা কি দেখা হয়েছে? রতন ভাই
হ্যাঁ, লাইভে যেতে আমি দেখি আসি, লাইভে যে যায়।
প্রত্যেক দিন লাইভে যায় এবং কি এক দুই ঘন্টা যায়, মানে সে নিজে উপস্থিত থাকে না।
হ্যাঁ
এটা হচ্ছে যে তার রিচ উঠার জন্য। মোট কথা হচ্ছে যে যখন লাইভে একজন মানুষ ঘন্টার উপরে থাকে তখন মোটামুটি তার ফেসটার ভিতরে একটু রিচ চলে আসে, ভিডিও ভাইরাল হয়ে যায় পরবর্তীতে ছাড়লে। তো এখন প্রথমত তুমি এখানে লাইভ করা লাগবে, লাইভ করা লাগবে এক ঘন্টার উপরে করে, সপ্তাহের ভিতরে কমের মধ্যে তিন দিন, এরকম দুই এক সপ্তাহ কষ্ট করা লাগবে। এরপরে দেখবে যে এরপরে আগে ভিডিওতে যে পরিমাণ ভিউ আসতো ঠিক সেই পরিমাণ ভিউ আসবে। এখন কি লাইভে যাওয়া হবে?
হ্যাঁ, লাইভে অবশ্যই যাবো।
একটু কষ্ট করাই লাগবে ভাই, যাতে একটু ডাউন হয়ে গেছে কষ্টটা একটু করাই লাগবে নাকি? এখন আমিও চাইতেছি তুমি ইনকাম করো, তুমি ইনকাম করতে পারলে আমি দারু দান নিতে পারবো,
জি অবশ্যই।
অবশ্যই।
হ্যাঁ, স্বাস্থ্য ভাই মানুষ, টাকা পয়সা যদি থাকে কোনো সময় যদি চাই হাবিব টাকা দেয়, না করবে না। এখন যদি না থাকে, ইনকামে যদি না হয়, এখন চাইবো কীভাবে আর দিবে কোথায় থেকে? তো এই কারণে বলতেছি ভাই কিছু লাইভ টাইপ কর। হ্যাঁ, সপ্তাহের ভিতরে মোটামুটি তিন দিন এক ঘন্টার উপরে করে লাইভ করে, মানে এক ঘন্টার উপরে করে লাইভটা যাওয়া লাগবে, তাহলে যে একটা পেজ মোটামুটি রিচের ভিতরে আসবে।
ঠিক আছে,
আর এখানে যে সমস্ত ভিডিওগুলো আছে, ডুইট ডুইট যে সমস্ত ভিডিওগুলো এখন করতেছস, এই ভিডিওগুলো বাদ দিয়া কিছু নতুন ভিডিও ডুইট করা লাগবে। নতুন জাতীয় ভিডিও বলতে যে ভিডিওর ভিতরে মিলিয়ন ভিউ আসছে, মিলিয়ন ভিউ আসছে, ওই জাতীয় ভিডিও দেখা কিছু ডুইট করা লাগবে, যাতে এখন বসা আছে।
বুঝছি।
বিশেষ করে আমার সাইফুল ভাই থ্রি পেজ আছে, এটা কি অ্যাড আছে এখানে?
আছে আছে,
সাইফুল ভাই থ্রি, সাইফুল ভাই থ্রির ভিতরে অনেকগুলো ভিডিও এই কয়েকদিনের ভিতরে ভাইরাল আছে, এই বেশি দিন হন না, এই কয়েকদিনের ভিতরে এগুলো ভাইরাল হয়েছে। সাইফুল ভাই থ্রি পেজের ভিতরে জিরো জিরো থ্রি এই যে চলে আসছে সাইফুল ভাই জিরো জিরো থ্রি পেজটা, এটার ভিতরে কয়েকদিনের ভিতরে কিছু ভিডিও ভাইরাল আছে। এখান থেকে তুই যদি ইচ্ছে করস তাহলে এই ভিডিওগুলো নিতে পারস, কোনো সমস্যা নাই, এখান থেকে নিতে পারস। এই যে দেখ মিলিয়ন ভিউ আসছে এটা, ঠিক আছে, এটা মিলিয়ন হয়ে গেছে।
জি
এরপরে এই যে এটা ওয়ান দশমিক থ্রি মিলিয়ন, ঠিক আছে, এটাতে ভিউ আসছে।
জি,
তারপরে যাই এই যে এই যে এগারো মিলিয়ন ভিউ আসছে এটা, ঠিক আছে, এটা এগারো মিলিয়ন ভিউ আসছে, এটা ওয়ান মিলিয়ন ভিউ আসছে, এটা ওয়ান দশমিক সিক্স মিলিয়ন ভিউ আসছে, ঠিক আছে না এগুলো।
ঠিক আছে,
এই যে এটা এটা হচ্ছে ফোর মিলিয়ন, এটা হচ্ছে ফোর মিলিয়ন, এটা বাংলাতে উঠছে, এটা ফোর মিলিয়ন, এটা হচ্ছে ওয়ান দশমিক সিক্স মিলিয়ন, ঠিক আছে, এটাতে এইভাবে ভাইরাল হয়ে গেছে।
ঠিক আছে, হুম হুম
তো মোটামুটি এটাতে অনেকগুলো ভিডিও ভাইরাল আছে, এই যে ওয়ান দশমিক ফোর মিলিয়ন ভিডিওগুলো অনেক ভাইরাল আছে, এটা চার লক্ষ ভিউ আসছে। তো এখান থেকে যে সমস্ত ভিডিওগুলো ভাইরাল আছে, রাশেদও ভাইরাল ভিডিওগুলো মারছে না, তার এই ভিডিওটাও ভাইরাল হয়ে গেছে না, নতুন ফেজ ভিডিও টান মারছে।
হয়ে গেছে।
কারণ হচ্ছে আমি সবসময় একটা কথা বলে থাকি, ভাইরাল ভিডিও যেগুলো থাকে এগুলো প্রতিনিয়ত কিন্তু ভাইরাল হয়। মানে ভাইরাল ভিডিও মানুষের এটা কেন ভাইরাল হয়, এটা মানুষের দেখতে ভালো লাগে, মানুষের পছন্দ করে ভিডিওটা, এই কারণে দেখা যাচ্ছে ওই সমস্ত ভিডিওগুলো যখন দেওয়া হয় তখন প্রচুর পরিমাণ কিন্তু ভাইরাল হয়ে যায়। তো আমি এটা দেখাইলাম এই কারণে, দেখা যাচ্ছে যে অরিজিনাল ভিডিও নিয়ে যাক, আমরা আওয়াজটাকে কমাই দিই, আওয়াজটাকে কমাই দিই, ভিডিওগুলো সম্পূর্ণ ভাইরাল হয়ে গেছে। তো এই ভিডিওগুলো ভাইরাল হবে আশা করতেছি, এখানে লজ্জার কিছু নেই। দেখা যাচ্ছে যে কাজ করতে হইব ভাই, কাজের ক্ষেত্রে যদি আমরা লজ্জা পাই, আরেকজনের ভিডিও আমি ধরতাম না, কিন্তু ডুইট ভিডিও ধরা লাগবে। কেউ যদি এই বাহাদুরিটা করে কোনো অবস্থা এখানে টিকবে না, বিশেষ করে যারা ডুইট ভিডিও বানায়। এখন আমি কি মানুষের ভিডিও লই না?
অবশ্যই
অবশ্যই লই। আমি যদি অন্যের ভিডিও যদি না লই তাহলে আমি এত ভিডিও ফামু কই, ডুইট ভিডিও বানাইবার লাগে ফামু কই? হ্যাঁ, তবে এগুলো একটু দেখে নেওয়া লাগবে। যে ভিডিওটা গোলা হয়ে গেছে এই ভিডিওটা ধরার দরকার নাই। যে ভিডিওটা এইচডি কিসিমের আছে, ভালো আছে, এটার একটা কাহিনী আছে ভিডিওর ভিতরে, এই ভিডিওটা নেই। দেখা যাচ্ছে যে আমি অনেকগুলা ভিডিও বাছাই করে এরপর একটা ভিডিও নিই। অনেকে কী করে, চোখের সামনে যেটা আসে এটাকে দিয়ে মাইরাতে, চোখের সামনে যেটা আসবে এটাকে দিয়ে যদি মাইরা দেয় তাহলে এটা বসে থাকবে, ডাউন হয়ে যাবে।
আগে দেখা লাগবে যে যে ভিডিওটা নিয়ে যে ডুইট করবি এই ভিডিওটার ভিতরে মিলিয়ন ভিউ আসছে কিনা, এই ভিডিওটা ভাইরাল ভিডিও কিনা। যদি ওই ভাইরাল ভিডিওটাকে নিয়ে যদি ভিডিও বানাতে পারস তাহলে ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে নিশ্চিত। প্রত্যেক দিন কয়টা করে দিতেছস এখন?
আমি এখন তিনটা করে দিতেছি, তিনটা।
প্রত্যেক দিন তিনটা করে। হ্যাঁ তিনটা করে দে, তবে ভিডিওগুলোর কোয়ালিটি একটু ভালো লাগবে, ভিডিওগুলোর কোয়ালিটি একটু ভালো লাগবে, এই কারণে ডাউন হয়ে গেছে। আর লাইভ করা একদমই বন্ধ করা যাবে না। আমরা একটু দেখি, এই যে গরু বাজার ভিডিওটা টানার কথা, অনেক বড় একটা গরু, এটা নাকি যেটা খালেদা জিয়ার উপহার দেওয়ার লেগে আনছিল গরু, এটা এটা নাকি কালামানিক, খালেদা জিয়াকে উপহার দেওয়ার জন্য কালামানিক নিয়ে আসা হয়েছিল।
জানি না কি জানি গরু।
কোন জায়গা থেকে নিয়ে আসছিল, পরে খালেদা জিয়া এটা নেয় নাই, বলছে যে এটা বিক্রি করে তুমি তোমার পরিবারের জন্য টাকাগুলো কাজে লাগাও। ওনার মন মানসিকতা অনেক ভালো, এই কারণে এগুলো ফেরত দিয়ে দিছে, গরুটা ফেরত দিয়ে দিছে। তো এইখানে মোটামুটি যে এই ভিডিওগুলো দেওয়া যাবে না, আবেগ দেখে ভিডিওগুলো দিলে আবার বসে যাবে, ঠিক আছে?
বুঝছি,
এই ভিডিওগুলো দেওয়া যাবে না। আর যেগুলো লাইভ টাইপ করবি, লাইভগুলো কিন্তু করার পরে ডিলিট করে ফেলাইস, লাইভগুলো রাখার দরকার নাই, কারণ এটা রিসে উঠার লাগে।
আচ্ছা
লাইভ করবি, লাইভগুলো পরবর্তীতে ডিলিট করে ফেলাবি। আর এইভাবে অরিজিনাল ভিডিও this না, ঠিক আছে? অরিজিনাল ভিডিও this না। আর তুই একটু মানে তোর যে ফিসের ব্যাকগ্রাউন্ডটা আছে একটু চেষ্টা করিস এটা যাতে গোলাটা কম হয়, ঠিক আছে?
বুঝছি
এখন তুই যে একটা জায়গায় বসছস, যাতে আর নিজেরে একটু পিছনের দিকে রাখার চেষ্টা করিস, মোবাইল ফোনটা আর একটু দূরে ধরার চেষ্টা করিস, হ্যাঁ একটু বেশি এইভাবে বেশি ধরে ফেলাস, বেশি ধরার কারণে চেহারাটা ফুল চেহারাটা ভিডিওতে চলে আসতেছে, ঠিক আছে না?
বুঝছি বুঝছি। হুম,
পুরাটা চেহারা কিন্তু ভিডিওতে ফোকাস করতেছে। আমি যদি আরেকটু দূর থেকে যদি ধরতি তাহলে ফিসের ব্যাকগ্রাউন্ড কিছু ক্যাপচার হইতো। এরকম বড় করে কিন্তু কেউ ডুইট মারে না, দেখিস এরকম বড় করে কেউ ডুইট দেয় না।
না না তো
আর একটু দূর থেকে প্রয়োজনে যদি এইভাবে ধরিস, এইভাবে ধরলে ভিডিওটা কী হইব, মোবাইল ফোনটা একটু দূরে চলে যাবে, দূরে সরে গেলে নিজের জায়গাটা একটু ছোটো আসবে, ফিসের ব্যাকগ্রাউন্ডগুলো একটু দেখা যাবে, ভিডিও একটু রিচে যাবে। একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু আসলে পরীক্ষা করে ফেসবুকে। এই যে অরিজিনাল ভিডিও দেওয়ার দরকার নাই, হ্যাঁ অরিজিনাল ভিডিও এখন আপাতত দেওয়ার দরকার নাই, ডুইট ভিডিও দে, আকর্ষণীয়গুলো দে। এটাও খুবই আকর্ষণীয় একটা ভিডিও। তবে এটা যে টাইমে বর্ষা চলতেছে, বৃষ্টি, ভারী বৃষ্টি চলতেছে, ওই টাইমে যদি এটা যদি দিতি তখন এটা ভাইরাল হইতো।
হুম,
এখন রোদ উঠতেছে, এখন যদি দেয় এটা কেউ আর আকর্ষণীয়ভাবে দেখবে না। যখন বৃষ্টি চলতেছে, চারিদিকে মানে বন্যা চলে, তখন যদি তুই এই ভিডিও যদি ডুইট করাস তখন এই ভিডিওটা মানে কাফা কাফা ভাইরাল। একটা সময় আছে।
না এখন আইডি ডাউন তো, এই কারণে মনে হয় ভিডিওগুলো ইয়ে উঠতেছে না, লড়তেছে না।
হুম আচ্ছা, এটা লাইভে ছিলি, হ্যাঁ লাইভগুলো ডিলিট করে ফেলাইস, লাইভগুলো আর রাখার দরকার নেই, যে লাইভটা করবি ওইটা ডিলিট করে ফেলাইস।
এটা লাইভ গেছিল।
সবগুলা তো বাংলা, যাওক এটা আমরা ডিলিট করে দিলাম, ঠিক আছে?
হুম,
এই লাইভগুলো ডিলিট করে দিস, এগুলো রাখার দরকার নাই। আর ফিসের নিজের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি বারবার বলতেছি, নিজের ব্যাকগ্রাউন্ডটা হইতেছে না, তোর ব্যাকগ্রাউন্ডটা হইতেছে না, শুধুমাত্র মুখ এটা ফোকাস আইতেছে, পুরো আইতেছেও না, কাটে দিতেছে। তার একটু নিচ থেকে করার চেষ্টা করবি, ঠিক আছে? প্রয়োজনে হাতের টাইফুডগুলো আছে না, হাতের কিছু টাইফুড আছে না, ওইগুলো একটা নিয়ে নিবি।
হ্যাঁ আচ্ছা
ওইগুলো একটা নিলে তারপরে একটু দূরত্ব আসবে, একটু দূরত্ব আসলে কথা বলবি। অথবা এডিট করার সময় প্রথমে এটা দিবি, পরে উপরে দিয়ে একইটা দিয়া আবার ছোটো করে দিবি, এভাবেও দিতে পারস।
বুঝছি।
ভিডিও কিন্তু দারুণ রয়েছে, এটা কিন্তু ভিউ আসছে নাকি?
হুম,
এটা এটা তো লাইক আসছে একচল্লিশ হাজার একশো তিরিশ। এটা কবে কাম হইলো? এটা তো প্রচুর ভাইরাল। এটা লাইক না, একচল্লিশ হাজার একশো তিরিশ লাইক, ভিডিওটা ভাইরাল।
হ্যাঁ এগুলো লাইক, এগুলো
আবার এটাও তো ভাইরাল।
হ্যাঁ এটা এক লাখ উনিশ হাজার লাইক আছে শুধু।
এই আমরা সাবলো যে এই যে আছে, এই যে পিছন থেকে আছে, এই যে ভিডিওটা এক লক্ষ উনিশ হাজার সাতশো একাশিটা লাইক পড়ছে।
হ্যাঁ লাইক আছে শুধু।
এটা খুব ডেঞ্জারাস ভাইরাল হয়েছে। এটা মানে ছিয়াশি লক্ষ ভিউ আসছে যে, এটাই ছিয়াশি লক্ষ ভিউ আসছে ভিডিওটার ভিতরে।
ওইটা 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 হ্যাঁ ওইটাই।
তো যাই হোক, ভিডিও ভালো করে বানাইতে হইব, আর এগুলো একটু ফোকাস this, ঠিক আছে?
ঠিক আছে,
ভালো করে একটা ভিডিও বানাইস। আর সবাই উদ্দেশ্যে আমি বলতেছি, সবাই হাবিবের যে ফেসটা রয়েছে সবাই এটা একটু সাপোর্ট করে দিবেন। মনিটাইজেশন পাইছে দেখেন, এখন ভিডিও ভাইরাল হচ্ছে না, এই কারণে ইনকাম আটকা পড়ছে। ইনকাম আটকা পড়বে না, আশা করতেছি যে এই কিছুদিনের ভিতরে তার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। একটু নিয়ম মেনে কাজ করা লাগবে, কিছু লাইভ টাইপ করা লাগবে, জাম ছুটে দেওয়া লাগবে, ঠিক আছে?
আচ্ছা
এখানে জাম পড়ে গেছে, জামটা যাতে ছুটে দেয়, আর জামটা ছুটে গেলে আশা করতেছি ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা ইউটিউব চ্যানেল রয়েছেন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর হাবিব ভাই যে ফেসটা রয়েছে সবাই এটাকে একটু ফলো করে দিবেন। আর আমরা জুলাই মাসের চার তারিখে কোথায় যেতেছি?
আমার ঢাকা যাচ্ছি।
জুলাই চার তারিখে আমরা ঢাকায় আসতেছি। ভালোবাসার ভাই বন্ধু যারা রয়েছেন ঢাকাতে দেখা করতে চাইতেছেন, ঢাকার একটা টিম আছে, আফজাল ভাই আছে, রহিম ভাই আছে, আক্তার ভাই আছে, আলামিন ভাই, আমিন ভাই আছে। তো এইভাবে ঢাকাতে একটা টিম আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে অবশ্যই দেখা হয়ে যাবে ইনশাল্লাহ ঢাকাতে জুলাই মাসের চার তারিখ শুক্রবার পড়ছে, জুলাই চার তারিখ শুক্রবার পড়ছে, আমরা আসতেছি ইনশাল্লাহ।
জি।
তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।